হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে দুটি মডেলের airgun দেখাবো আপনাদের রিভিউ করে, অনেকদিন পরে নিয়ে আসছে। একটি হচ্ছে AK 200
হইল একে company,
made in India, আর একটি হচ্ছে
মডেল হইল 200
GD 600। এগুলো হচ্ছে .22 caliber। আর আমাদের লোকেশন হচ্ছে সিলেট মৌলভীবাজার। এখানে এসে এগুলো দেখে নিতে পারবেন এবং নিতে হবে। আমাদের কাছে নিউডেনা, তারপর ক্লাসিক 45 সহ nx200 sniper, এগুলো আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। অন্য মডেলটা যদি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে GD 600 বা GD 600, 22 caliber, double নালের একটি airgun, আর মেড ইন হচ্ছে ইন্ডিয়া। তো এটা আমাদের কাছ থেকে আপনারা চাইলেই নিতে পারবেন। হচ্ছে মোট 600, জেডি মোট 600।
মডেল হইল
এর আগেরটা ছিল হচ্ছে AK 200।
600 মডেল,
তো এগুলো হাত বদল করা হবে যদি কারো প্রয়োজন হয়, এবং এর বাইরেও nx200, sdb sniper, new daina classic 45 সহ বিভিন্ন মডেল রয়েছে। আপনাদের যদি কারো এগুলো প্রয়োজন হয়, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ SMS দিবেন এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
বল সিস্টেম, দূরবীনেরও সিস্টেম আছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার হাজির হব নেক্সট কোনো ভিডিওতে। সকলকে সালাম, আসসালামু আলাইকুম।